সেজদায় লুটিয়ে পরে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন আজকে থেকে পড়বেন সেজদায় বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী আল্লাহর আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমন আল্লাহর রহমত আমার চারদিকে দিয়ে থাকবে আল্লাহ বলছেন আমি হচ্ছি আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার সে বড় রাজার আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্যা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতার মালিক নাম আরেকটা সুন্দর হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে Oti povitro, maha povitro, the most.